গুচ্ছ পরীক্ষার সি ইউনিটের প্রশ্নপত্র সমাধানের আজকের এই পর্বে হচ্ছে আমরা বাংলা প্রশ্নের সমাধান দেখব। তো এটা হচ্ছে সেট 1 নম্বর এবং এর আগে আমরা হচ্ছে ইংরেজি সমাধান দিয়েছি, আমাদের চ্যানেলে রয়েছে, চাইলে ভিডিওটি দেখতে পারেন। এবং আজকে এই পর্বে হচ্ছে আমরা বাংলা যে সমাধান সেই সমাধানে যাব। তো আমরা হচ্ছে বাংলা সমাধানের দিকে যাই। আচ্ছা, বাংলাতে 1 নম্বর প্রশ্ন হচ্ছে ফররুখ আহমেদের মুহূর্তের কবিতা কোন ধরনের রচনা? উত্তর হবে সি সনেট। 2 নম্বর প্রশ্ন, জমি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? 2 নম্বর প্রশ্ন, জমি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হবে ডি ফার্সি ভাষা থেকে। 3, উচ্চারণ স্থান অনুযায়ী দন্তন্য কোন ধরনের ধ্বনি? উত্তর হবে এ দন্তমূলীয়। 4 নম্বর প্রশ্ন, রিক্তের বেদন কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর হবে রিক্তের বেদন, উত্তর হবে কবিতা, কিন্তু এখানে হচ্ছে সঠিক উত্তরটি নেই, কারণ এটার উত্তরটা বলা যাচ্ছে না। 5 নম্বর প্রশ্ন, রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? উত্তর হবে সি নম্বর গৌড়ীয় ব্যাকরণ। 6 নম্বর প্রশ্ন, কোন প্রেক্ষাপটে রেইনকোট গল্পটি রচিত হয়েছে? উত্তর হবে ডি 1971 সালের মহান মুক্তিযুদ্ধ প্রেক্ষাপটে। 7 নম্বর প্রশ্ন, কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর হবে এ ভাই বোন, অর্থাৎ ভাই ও বোন। 8 নম্বর প্রশ্ন, কোনটিতে নত্যবিধান প্রযোজ্য নয়? উত্তর হবে গণতন্ত্র। 9 নম্বর প্রশ্ন, গৃহ প্রবন্ধে বেগম রোকেয়া কোন বিষয়ে প্রশ্ন উত্থাপন করেছেন? উত্তর হবে ডি নারীর সত্যি কোনো ঘর বা গৃহ আছে কি? 10 নম্বর প্রশ্ন, প্রতিদান কবিতার মূল বক্তব্য কি? উত্তর হবে ক অনিষ্টকারীর উপকার করা। 11 নম্বর প্রশ্ন, পেট্রোল শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হবে বি টহল। 12 নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করু বিশ্বজনের জন্য হিতকর। উত্তর হবে বিশ্বজনীন, অর্থাৎ বি নম্বর প্রশ্ন উত্তর হবে বি নম্বর 12 বি বিশ্বজনীন। 13 নম্বর প্রশ্ন, লাল সালু উপন্যাসটি ফরাসি ভাষায় অনুবাদ করেছেন কে? উত্তর হবে বি এনি মেরি।
14 নম্বর প্রশ্ন, দুর্জন লোক পরিত্যাজ্য কোন ধরনের? উত্তর হবে এ সরল। 15 নম্বর প্রশ্ন, মনীষা শব্দের অর্থ কি? উত্তর হবে বি বাণী। এই ছিল বাংলা প্রশ্নের সমাধান। পরবর্তীতে হচ্ছে বাকি প্রশ্নগুলোর সমাধান নিয়ে আসবো, তো সেই পর্যন্ত সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।